আমরা সামনে কেউ আগুন ওই সাইডে ওই।
সম্মানিত ইমাম সাহেব হুজুর বিগত রাত্রে রোড অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাইতুস সালাম জামে মসজিদের ইমাম সাহেব হুজুর রোড অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করিয়াছেন।
দুটো গাড়ি আমাদের দাঁড়ানো ছিল, আমাদের দুটো গাড়ি, আর আমাদের একটা গাড়ি আগে সামনে চলে গেছে। তো যাওয়ার পরে ওই আমাদের গাড়ির পিছনে আর একটা গাড়ি এসে দাঁড়াইছে। আর আমির সাহেব আমরা ওই ইস্তেঞ্জা করে আইসা উনি আমাদের সেক্রেটারি সাহেবের ফোন দিয়েছে যে আপনার গাড়ি কই? তা বলল আমার গাড়ি একটু সামনে এই চৌরাস্তা মোড়, আমরা চা খাচ্ছি। এই বললে আইসা আমরা ওই গাড়ির সামনে দাঁড়াইছি, আমাদের গাড়ির সামনে, আমাদের গাড়ির নাম্বার ওই দশ নম্বর গাড়ি। দাঁড়াবার পরে উনি আমার কাছে জাকারি ভাই ওই যে আমাদের গাড়ির নাম্বারের কাগজটা ছিঁড়ে গেছে। তা আমি বললাম ওই যে ইয়া ব্যাগ বের করছে, এই ব্যাগ বের করার সময় বের ছিঁড়ে গেছে। এই বলে উনি দাঁড়াইয়ে কার সাথে ফোনে কথা বলতেছে, আর আমি গাড়ির ভিতরে ঢুকিছি। ঢুকে আমি একটু পানি খাইছি, পানি খেয়ে আমার সিটে বসছি। বসার পরে শুনি বিকট আওয়াজ। এই তো আমি বললাম তো গাড়ি তো মারিয়ে দিয়েছে পিছন থেকে। এই তো নাইমে দেখি যে আমাদের ওই কামাল ভাই ওখানে পড়ে রয়েছে, ঠ্যাং বাজছে ওনাদের ভিতরে। তারপরে আমি আমির সাহেবের পাওয়া যাচ্ছে না, আমির সাহেবের পরে দেখা যায় যে ওই।